হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে অভিনন্দন। আপনি কি ইন্টারনেটের মাধ্যমে কারোর প্রেমে পড়েছেন? তাহলে এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আজ আমি পাঁচটি কথা বলবো। এই পাঁচটি কথা মানলে আপনি যার প্রেমে পড়েছেন সে আপনার প্রেমকে হান্ড্রেড পারসেন্ট অ্যাকসেপ্ট করবে এবং আপনি নিজে কোনোদিনও ঠকে যাবেন না। প্রেম এটা যে কোথা থেকে কিভাবে আসে তা কেউই বলতে পারে না। এই আধুনিক যুগে এখন প্রেমের জগতে ঢুকে পড়েছে ইন্টারনেট, বা ইন্টারনেটের রাজ্যে প্রবিষ্ট হয়েছে প্রেমও। যেভাবে কথাটা বলা হোক না কেন, যা দাঁড়ায় তা হলো এই যে ইন্টারনেটের মাধ্যমেও এখন সংগঠিত হচ্ছে পূর্বানুরাগ বা অনুরাগ। প্রেমিক প্রেমিকার প্রথম পরিচয় হওয়া থেকে প্রেম প্রস্তাব প্রদান, ডেটিং সবই সম্পূর্ণ হতে পারছে এখন ইন্টারনেটের মাধ্যমে। ইন্টারনেটের প্রেম ছাতনাতলাতে গিয়ে পৌঁছাচ্ছে। আগে হ্যাঁ, তা শুধুমাত্র বিজ্ঞাপনে বা সিনেমাতেই নয়, বাস্তব জীবনেও। বিবাহিত দম্পতিদেরও প্রয়োজনে স্থানান্তরিত থাকতে হলে ইন্টারনেটেই দূত হয়ে সেই দূরত্ব মুছে দিয়ে দূর করছে বিরহের যন্ত্রণা কষ্টকে। সব জিনিসেরই ভালো মন্দ দুটো দিক আছে, ইন্টারনেট তার ব্যতিক্রম কিছু নয়। তাই ইন্টারনেটে প্রেমাস্পদের খোঁজে এগোনোর সময় এই পাঁচটি কথা অতি অবশ্য করে মাথায় রাখার চেষ্টা করবেন। তো চলুন পাঁচটি কথা কী কী জেনে নিই। নাম্বার ওয়ান, প্রোফাইল দেখতে থাকুন, যাকে ভালো লাগবে তার সঙ্গে যোগাযোগ করুন, শুভেচ্ছা পাঠান, নিজের পরিচয় দিন, কেন তার সঙ্গে যোগাযোগ করছেন তা তাকে বুঝতে সুযোগ দিন। একঘেয়ে কিছু না লেখার চেষ্টা করুন, পরিবর্তে এমন কিছু বা নতুন কিছু লিখতে চেষ্টা করুন যাতে ওই ব্যক্তিটির পক্ষে আপনাকে ভুলে যাওয়া খুব কষ্টসাধ্য হয়। অশালীনতা এক্ষেত্রে বর্জনীয়। মিথ্যাচারিতা এবং অসাধুতার আশ্রয় নেওয়া খুবই অনুচিত।
নিজের যথার্থ রূপটি তুলে ধরতে চেষ্টা করবেন সর্বদাই। নাম্বার টু, নিজের প্রোফাইল তৈরি করার সময়ও প্রথমে যে কথাগুলো বললাম, মানে নাম্বার ওয়ানে যে কথাগুলো বললাম, সেইগুলোই মেনে চললে খুবই ভালো। আপনার পুরো পরিবেশনার ব্যাপারটার মধ্যে রাখা উচিত একটা রুচির ছাপ ও সরলতা। নাম্বার থ্রি, নিজের প্রোফাইলেই তৈরি করুন কিংবা কারোর প্রোফাইল দেখে যোগাযোগ করুন। একটা কথা কিন্তু মনে রাখা দরকার যে বিশেষ করে ইন্টারনেটে বন্ধুত্ব বা প্রেম ইত্যাদির ক্ষেত্রে ফার্স্ট ইমপ্রেশনের ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। নাম্বার ফোর, নিজের সম্পর্কে আগ বাড়িয়ে বাড়িয়ে বেশি কথা লিখতে যাওয়া ঠিক নয়। অভিযোগ, দোষারোপ প্রভৃতিকেও এড়িয়ে যাওয়া ভালো। একটু মজা, ঠাট্টা ইত্যাদির সাহায্য নেওয়া যেতেই পারে। নাম্বার ফাইভ, ইন্টারনেটের প্রেমের ক্ষেত্রে তাড়াহুড়ো কখনো করা উচিত নয় এবং যদি জানা যায় যে অপর প্রান্তের ব্যক্তিটি মিথ্যা, অসাধুতার আশ্রয় নিয়েছে, তাহলে নির্দ্বিধায় তাকে মন থেকে ছেঁটে ফেলাই উচিত। সততাই যে বিশ্বাসী নয় তার সঙ্গে সম্পর্ক না রাখাই তো মঙ্গলজনক, তাই না? তো এই ছিল আজকে ভিডিও। যদি এই ভিডিওটি ভালো লাগে তো লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।